Labour Law Bangladesh চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। গত পর্বে আমরা দেখিয়েছিলাম অসহায় শ্রমিকরা কিভাবে সরকারের কাছ থেকে আর্থিক অনুদান পেতে পারে। এই পর্বে আমরা জানব শ্রমজীবী ভাই বোনেরা কিভাবে তাদের সন্তানের জন্য সরকারের কাছ থেকে শিক্ষা সহায়তার আবেদন করবেন। আমাদের আজকের আলোচনার বিষয়, কে বা কারা এই শিক্ষা অনুদান পেতে পারেন, কোথায় এবং কিভাবে শিক্ষা অনুদানের জন্য আবেদন করবেন, আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন, কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, সরকার আবেদন বিবেচনা করলে কত টাকা পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কে বা কারা এই শিক্ষা সহায়তা পেতে পারেন? বাংলাদেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক খাতে নিয়োজিত শ্রমিক ভাই বোনেরা তাদের সন্তানের জন্য শিক্ষাবৃত্তির আবেদন করতে পারবেন যদি তাদের সন্তান সাধারণ বা উচ্চশিক্ষাতে পড়ালেখা করেন। প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিক কাদেরকে বলা হয় জানতে আগের ভিডিওটা দেখে ফেলেন, ভিডিও লিঙ্কটি কমেন্টে পাবেন। কোথায় এবং কিভাবে আবেদন করবেন? পরিচালক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন বরাবর এই আবেদন করতে হবে। আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম আছে। এই ফর্মটি ক ক নামে পরিচিত। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে বা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের জেলা কার্যালয় থেকেও এই ফর্ম সংগ্রহ করা যেতে পারে। অতঃপর এই ফর্ম যথাযথ পূরণপূর্বক শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের অফিসে কুরিয়ার ডাকযোগে বা সরাসরি জমা দিতে পারেন। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মাধ্যমে এ ফর্ম জমা দেওয়া যায়। আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন? শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে শিক্ষা সহায়তা পেতে প্রয়োজনীয় যে পেপারস এবং ডকুমেন্টসগুলো সংগ্রহ করবেন সেগুলো হলো আবেদনকারীর এবং আবেদনকারীর সন্তানের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, প্রাতিষ্ঠানিক শ্রমিকদের ক্ষেত্রে নিয়োগপত্রের অনুলিপি, শ্রমিকের সন্তানের জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত কপি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত কপি, অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের বেলায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সদস্য, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলরের থেকে প্রত্যয়নপত্র। প্রযোজ্য ক্ষেত্রে সন্তানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত নম্বরপত্র ও সনদের সত্যায়িত অনুলিপি, শ্রমিকদের সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে অর্থাৎ সরকারি মেডিকেল কলেজ অথবা সরকারি কৃষি, প্রকৌশল বা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অথবা সরকারি অন্যান্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের প্রত্যয়ন বা সুপারিশ থাকতে হবে। কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন? এখন আমরা জানব বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে কিভাবে শ্রমিকের সন্তানদের জন্য শিক্ষা সহায়তার জন্য আবেদন করতে হয়। প্রথমে আমরা গুগলের সার্চ বক্সে চলে যাব। এখানে লিখব বাংলাদেশ লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন, অথবা আপনি চাইলে সরাসরি blwf.gov.bd এই সাইটেও ঢুকতে পারেন। আমরা এই ওয়েবসাইটটাতে ঢুকলে এরকম একটা ড্যাশবোর্ড পাবো। এই ড্যাশবোর্ড থেকে আমরা চলে যাব আর্থিক সহায়তা ফর্ম, যেখানে হচ্ছে দুই ধরনের ফর্ম পাওয়া যায়, একটা হচ্ছে চিকিৎসা অনুদানের ফর্ম এবং আরেকটা হচ্ছে শিক্ষা অনুদানের ফর্ম। গত পর্বে আমরা চিকিৎসা অনুদানের ফর্ম কীভাবে পূরণ করতে হয় এটা হাতে কলমে দেখিয়েছিলাম। আজকে আমরা শিক্ষা অনুদানের ফর্ম কীভাবে পূরণ করতে হয় এটা দেখব। তো প্রথমে আমরা ফর্মটা ডাউনলোড করে নিই।
এটা হচ্ছে আমাদের নির্ধারিত ক ক ফর্ম, যে ফর্মের মাধ্যমে শ্রমিক কল্যাণ তহবিল হতে শিক্ষা সহায়তার জন্য আবেদন করা যায়। প্রথমেই ডান সাইডে দেখেন এখানে দুইটা ছবি লাগবে, একটা হচ্ছে আবেদনকারীর শ্রমিক এবং হচ্ছে শ্রমিকের সন্তানের পাসপোর্ট সাইজের এক কপি করে ছবি এখানে দিতে হবে। আবেদনটা মহাপরিচালক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন বরাবর করতে হবে। এই জায়গাগুলোতে শ্রমিকের ব্যক্তিগত তথ্যাবলী দিতে হবে, অর্থাৎ নাম, স্পাউসের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এই কলামগুলো এখানে পূরণ করতে হবে। ৪ নম্বর অংশে আছে দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম সনদ, এটা অবশ্যই সত্যায়িত অনুলিপিটা সংযুক্ত করতে হবে। স্থায়ী ঠিকানার ঘরগুলোতে স্থায়ী ঠিকানা অর্থাৎ আপনার এনআইডিতে যেভাবে আছে এই তথ্যগুলো এখানে দিবেন। বর্তমান ঠিকানাতে আপনি বর্তমানে যেখানে অবস্থান করছেন সেই তথ্যগুলো এই জায়গায় দিতে হবে। আবেদনকারী শ্রমিকের টেলিফোন বা মোবাইল নাম্বার আবশ্যিকভাবে এখানে দিতে হবে। এখন আমরা আসি প্রাতিষ্ঠানিক শ্রমিকদের ক্ষেত্রে কিভাবে হচ্ছে সুপারিশটা নিতে হবে। তো এখানে হচ্ছে প্রাতিষ্ঠানিক শ্রমিকদের ক্ষেত্রে বলে রাখি যে নিয়োগপত্রের অনুলিপিটা সংযুক্ত করতে হবে। আর এই যে তিনটা ঘর আছে, এই তিনটা ঘরে তিন কর্তৃপক্ষের সুপারিশ নিতে হবে। তো প্রথম ঘরটা হচ্ছে প্রাতিষ্ঠানিক খাতে কর্মরত শ্রমিকের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগকারীর সুপারিশটা এখানে থাকতে হবে। ২ নম্বর যে ঘরটা আছে এখানে সংশ্লিষ্ট শ্রমিক যদি কোনো সংগঠনের অন্তর্ভুক্ত হয় অথবা সংগঠনভুক্ত না হলে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা, কাউন্সিলর অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা বা কাউন্সিলরের সুপারিশটা এখানে থাকতে হবে। ৩ নম্বর ঘরটা হচ্ছে শ্রম অধিদপ্তর বা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর অথবা এইসব অধিদপ্তরের অধীনস্থ কার্যালয়ের কর্মকর্তাদের সুপারিশ থাকতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, স্বাক্ষর, তারিখ, সিল এবং যারা সুপারিশ করবেন তাদের ফোন বা মোবাইল নাম্বার অবশ্যই এখানে থাকতে হবে। ২ নম্বর যে ঘরটা আমাদের আছে এটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের জন্য। অপ্রাতিষ্ঠানিক শ্রমিক অর্থাৎ কৃষি শ্রমিক, গৃহ শ্রমিক, নির্মাণ শ্রমিক, রিক্সা ভ্যান চালক ইত্যাদি যে শ্রমিক ভাই বোনেরা আছে তাদের বর্তমান পেশা এবং কর্মস্থল এই জায়গাটা উল্লেখ করতে হবে। এবং এখানে দেখেন একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আমরা যদি এখানে পড়ি, অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মরত শ্রমিকদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এবং সংশ্লিষ্ট শ্রম অধিদপ্তর বা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর অথবা এই অধিদপ্তরের অধীনস্থ কার্যালয়ে সুপারিশ থাকতে হবে। অর্থাৎ এখানে আপনার দুইটা সুপারিশ থাকতে হবে, একটা হচ্ছে যে প্রথমে যেগুলো বললাম, আর ২ নম্বরে থাকতে হবে হচ্ছে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর অথবা শ্রম অধিদপ্তরের কর্মকর্তাদের সুপারিশ। আর এই ডান পাশের যে টেবিলটা আছে এখানে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের সুপারিশ থাকতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে সুপারিশ সহ স্বাক্ষর, তারিখ, সিল এবং ফোন মোবাইল নাম্বার আবশ্যিকভাবে থাকতে হবে। আর এবার আমরা একটু ৪ নম্বর কলামটাতে চলে যাই। এখানে শিক্ষা সহায়তা প্রাপ্তির জন্য শ্রমিকের সন্তানের তথ্যাবলী, অর্থাৎ যার জন্য আবেদন করা হচ্ছে তার তথ্যগুলো এখানে দিতে হবে। তার নাম দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, কোথায় পড়তেছে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে, অধ্যয়নরত শ্রেণীর তথ্য এখানে উল্লেখ করতে হবে, তার যে অর্জিত ফলাফল সেসব প্রযোজ্য ক্ষেত্রে নম্বরপত্র বা সনদের সত্যায়িত অনুলিপি এই জায়গাটায় সংযুক্ত করতে হবে। তার মোবাইল বা টেলিফোন নাম্বার দিতে হবে, যদি তার ব্যাংক অ্যাকাউন্ট থাকে ব্যাংক অ্যাকাউন্টের নাম নাম্বার এখানে দিতে হবে এবং তার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত অনুলিপি এখানে সংযুক্ত করতে হবে। ৫ নম্বর জায়গায় আছে এর আগে যদি হচ্ছে শিক্ষা সহায়তা পেয়ে থাকে সেগুলো তথ্য দিতে হবে, অর্থাৎ প্রাপ্তির তারিখ, প্রাপ্ত অর্থের পরিমাণ, প্রাপ্তির কারণ ইত্যাদি তথ্য এখানে দিতে হবে। ৬ নম্বর পয়েন্টে আমরা দেখছি সরকারি বা বেসরকারি কোনো তহবিল বা উৎস হতে একই কারণে ইতিপূর্ব শিক্ষা সহায়তা পেলে তার বিবরণটা এখানে দিতে হবে। অন্য কোনো যদি তথ্য থাকে সেটা দিতে হবে এবং লাস্টে একটা অ্যাকনলেজমেন্ট দিতে হবে যে এই আবেদনপত্রে বর্ণিত সকল তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য এবং আমি কোনো তথ্য গোপন করি নাই। অতঃপর আবেদনকারী শ্রমিকের নাম, স্বাক্ষর ও তারিখ এখানে দিতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, অসম্পূর্ণ বা ভুলভাবে পূরণকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে। সরকার আবেদন বিবেচনা করলেই কত টাকা পাবেন? কোনো শ্রমিকের সন্তানের সাধারণ শিক্ষার ক্ষেত্রে অনধিক ২৫,০০০ টাকা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে সরকারি মেডিকেল কলেজ এবং সরকারি কৃষি প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ সরকারি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি, শিক্ষা উপকরণ ও অন্যান্য ব্যয় নির্বাহ বাবদ বোর্ডের অনুমোদন ক্রমে অনধিক ৩ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। তবে এখানে শর্ত আছে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের সন্তোষজনক প্রত্যয়নসহ ফর্ম ক অনুযায়ী আবেদন করতে হবে এবং শিক্ষা বছর বা সেমিস্টার ভিত্তিতে সংশ্লিষ্ট শিক্ষার্থীকে উক্ত অর্থ প্রদান করা হয়। শুধু না জানার কারণেই অনেকে বঞ্চিত হচ্ছেন সরকার কর্তৃক প্রদত্ত এসব সুবিধা থেকে। আপনার একটা শেয়ার হয়তো অনেক মানুষকে সরকার কর্তৃক প্রদত্ত এসব সুবিধাগুলো জানিয়ে দিতে পারে। সুতরাং ভিডিওটি শেয়ার করে সাধারণ মানুষকে জানিয়ে দিন। পরবর্তীতে আর কোন কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।